নমস্কার সুপ্রিয় দর্শক, Pather Disha আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার একটি একেবারে নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। জবা গাছের কড়ি ঝরা এবং পাতা ঝরা কিভাবে আমরা বন্ধ করব সেই প্রসঙ্গে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনারা উপকৃত হবেন। এবং আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের বাগানের জবা গাছের পাতাগুলো কি একেবারে হলুদ হয়ে যাচ্ছে কিংবা ঝরে ঝরে পড়ে যাচ্ছে, কিংবা আপনার বাগানের জবা গাছের যে কড়িগুলো আছে সেগুলো কি একেবারে ঝরে পড়ে যাচ্ছে? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আমি একেবারে ঘরোয়াভাবে একটি জৈব তরল সার নিয়ে এসেছি, যা কিন্তু আপনারা একবার ব্যবহার করলেই পাতা ঝরা, কড়ি ঝরা সম্পূর্ণরূপে কিন্তু বন্ধ হয়ে যাবে। এর পাশাপাশি আপনার গাছগুলোকে একেবারে সুস্থ স্বাভাবিক করে রাখবে এবং সবুজ ও সতেজ করে রাখবে। তো বন্ধুরা, একেবারে ঘরোয়াভাবে সহজ পদ্ধতি অবলম্বন করে আমি এই জৈব তরল সার তৈরি করছি এবং এই জৈব তরল সার আমি গাছে কিভাবে প্রয়োগ করব, এর পাশাপাশি গাছগুলোতে আমি কি যত্ন করব, যার ফলে কিন্তু আমার ছোট ছোট গাছগুলোতে একেবারে কড়ি ঝরা বন্ধ হয়ে যাবে এবং সুন্দর সুন্দর গাছে ফুল চলে আসবে এবং ফুলের সাইজগুলো প্রায় অনেকটাই বড় হবে। তো আসুন দেখে নেওয়া যাক যে আমি কিভাবে এই জৈব তরল সার তৈরি করছি। তো বন্ধুরা, প্রথমত আমি এখানে কিছু পরিমাণে চাল ধোয়া জল নিয়ে নিয়েছি, কারণ সেই চালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা কিন্তু গাছে কড়ি ঝরা, পাতা ঝরা এবং যে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তো এখানে আমি কিছু পরিমাণে চাল ধোয়া জল নিয়ে নিয়েছি এবং এর পাশাপাশি কিন্তু আমি এখানে কিছু পরিমাণে ডাল নিয়ে নিয়েছি, মুসুরির ডাল, সেটাকে কিন্তু আমি সেই ধুয়ে জলটাকে নিয়ে নিচ্ছি। এই ডালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, তা কিন্তু আপনারা সকলেই জানেন। এই মুসুরির ডাল মানুষের ক্ষেত্রে যেরকম উপকারী সেরকমই কিন্তু গাছের ক্ষেত্রেও খুব উপকারী হয়ে থাকে। তো আমি এখানে কিছু পরিমাণে মুসুরির ডাল ধোয়া জল নিয়ে নিয়েছি এবং কিছু পরিমাণে চাল ধোয়া জল নিয়ে নিয়েছি। এই দুটো মিশ্রণকে আমি একটি পাত্রের মধ্যে একসঙ্গে করে দিয়েছি। তো বন্ধুরা, চাল ধোয়া জল এবং ডাল ধোয়া জল আপনারা যদি প্রতিদিন গাছে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গাছে কড়ি ঝরা বন্ধ হবেই হবে এবং গাছের পাতাগুলো কিন্তু হলুদ হওয়া একেবারে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এটা কিন্তু একেবারে সহজ পদ্ধতি। আপনারা কিন্তু যে চাল ধোয়া ডাল ধোয়া জল ফেলে দেন তা কিন্তু না ফেলে একটি পাত্রে রেখে দেবেন এবং আপনারা যে কোনো গাছে এই জলটি ব্যবহার করতে পারেন এবং গাছে কিন্তু অতি দ্রুত ফুল এবং ফুলের কড়ি এগুলো কিন্তু নিয়ে আসতে সাহায্য করে। এর পাশাপাশি বন্ধুরা, আমি এখানে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস ব্যবহার করছি, যা কিন্তু গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, এখানে আমি কিছু পরিমাণে পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। এই পেঁয়াজের খোসা কিন্তু গাছের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ সার বলা যেতে পারে।
এবং এই পেঁয়াজের খোসার জল আপনারা যদি গাছে ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু কড়ি ঝরা, পাতা ঝরা, পাতা হলুদ হওয়া এগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে কড়ি নিয়ে আসতে সাহায্য করে এবং গাছে ফুল নিয়ে আসতে সাহায্য করে। এই পেঁয়াজের খোসার মধ্যে কিন্তু অনেক কিছু উপাদান রয়েছে, যেমন পটাশ রয়েছে, নাইট্রোজেন রয়েছে, ভিটামিন রয়েছে, মিনারেল রয়েছে, ফাইবার রয়েছে, অনেক কিছু কিন্তু উপাদান রয়েছে যা কিন্তু অতি দ্রুত গাছকে বেড়ে উঠতে সাহায্য করে এবং ফুল নিয়ে আসতে সাহায্য করে। তো বন্ধুরা, আমি এখানে একটি কাচের গ্লাস নিয়ে নিয়েছি এবং সেই কাচের গ্লাসের মধ্যে কিছু পরিমাণে জল নিয়ে নিয়েছি এবং সেই পেঁয়াজের খোসাগুলো সেগুলোকে আমি ভিজিয়ে দিয়েছি। প্রায় 3 ঘন্টা আমি এভাবে ভিজিয়ে রাখবো। তারপর কিন্তু একেবারে তরল একটি জৈব সার পরিণত হয়ে যাবে এবং এই জৈব তরল সারটি আমি কিন্তু গাছে ব্যবহার করব। তো বন্ধুরা, প্রায় 3 ঘন্টা পর পেঁয়াজের জলের কালারটা দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু লাল হয়ে গিয়েছে এবং এটা একটি তরল সারে পরিণত হয়ে গিয়েছে। এর পাশাপাশি আমি কিন্তু এখানে যে চাল ধোয়া জল ছিল সেটাকেও নিয়ে নিয়েছি এবং যে ডাল ধোয়া জল ছিল সেটাকেও নিয়ে নিয়েছি। সবগুলো মিশ্রণকে আমি একসঙ্গে করে দিয়েছি এবং আমার পুরোপুরি একটি জৈব তরল সারে পরিণত হয়ে গিয়েছে এবং এই জৈব তরল সারটি কিন্তু আমি গাছের গোড়ায় প্রয়োগ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে জবা ফুলের দুটি এখানে গাছ রয়েছে সেগুলো কিন্তু একেবারে ছোট এবং সেই ছোট গাছগুলোতে কিন্তু কড়ি চলে এসেছে এবং ফুলও কিন্তু কিছুদিনের মধ্যে এই গাছগুলোতে চলে আসবে। আর এখন চলছে মার্চ মাস, আর এই মার্চ মাসে যদি আমরা এই জৈব তরল সারটি গাছে ব্যবহার করি তাহলে কিন্তু অতি দ্রুত গাছে কিন্তু কড়িও চলে আসবে এবং ফুলও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। তো বন্ধুরা, আপনারা একেবারে সহজ পদ্ধতি অবলম্বন করে এই জৈব তরল সারটি বাড়িতে বানাতে পারেন এবং আপনারা জবা ফুল গাছে ব্যবহার করতে পারেন। তার ফলে কিন্তু আপনার গাছে যে কড়ি ঝরা যে সমস্যা রয়েছে, পাতা ঝরার যে সমস্যা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি রূপে বন্ধ হয়ে যাবে এবং গাছের পাতাগুলো যদি হলুদ হয়ে থাকে সেগুলো কিন্তু একেবারে ঠিক হয়ে যাবে। এবং জবা ফুল গাছের ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রতিনিয়ত ঠিক সময় মতন গাছে জল ব্যবহার করতে হবে, কারণ জল কিন্তু জবা গাছের জন্য একটি বিশেষ উপাদান বলা যেতে পারে। এবং আপনি যদি প্রতিদিন ঠিক সময় মতন গাছে জল ব্যবহার করেন এবং মাসে 1 থেকে 2 বার এই জৈব তরল সারটি যদি গাছে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার কড়ি ঝরা বন্ধ হবে এবং গাছে কিন্তু অতি দ্রুত কড়িও চলে আসবে এবং ফুলও চলে আসবে। ফুলের সাইজটিও প্রায় অনেকটাই বড় হবে এবং গাছটিকে আপনার সবুজ সতেজ করে তুলবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন লাইক কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে আরও অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসব।